Hello guys, welcome and welcome back to my channel. তো এই চাটা হলো বাবাকে দেবো এখন।
গুড মর্নিং সবাইকে। আজকে হলো নববর্ষ, বর্ষের প্রথম দিন। সবাইকে জানাই শুভ নববর্ষ। বড়দের জানাই নববর্ষের প্রণাম অ্যান্ড ছোটদের জানাই নববর্ষের ভালোবাসা, প্রীতি ও শুভেচ্ছা। আজকে হলো বাঙালি নববর্ষ, আমরা বাঙালি আর আমাদের জন্য এটা একটা ইমোশন পুরো। আর আমি আজকে মানে বাড়ি থেকে অনেক দূরে, মানে আমার নিজের বাড়ি, এটা শ্বশুর বাড়িতে আর কি, মানে বাবা বাড়ি থেকে ছোটোবেলা থেকে যেখানে কাটিয়ে এসেছে ওখান থেকে তো অনেক দূর। সত্যি সব কিছু মিস করছি। এখানে রিচুয়ালস আর ওখানে রিচুয়ালস পুরো আলাদা। ওখানে পরব হয়, এখানে যেটা পরব বলে কিছু নেই। নীল পুজো হয়েছিল পরবের আগের দিন, ওটা আমাদের এখানে কোথাও নেই, দেখতে পাইনি আমি। এখানে পরব বলে কিছু নেই, নর্মাল প্রত্যেকটা দিনের মতোই গিয়েছে আমার, এমন তেমন কিছু হয়নি আর কি। যাই হোক, আজকে হলো নববর্ষ। আজকে এখন বাজে সাতটা পনেরো। আমি উঠেছি কিন্তু আরও আগে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে ঘর বারান্দা করিয়ে ঘর বাড়ি সব উঠোন টুঠোন করিয়ে নিয়েছি। বাবাকে চাও দিয়েছি দেখতে পেলে, আমি কিন্তু কিছু খাইনি। তো এখন আমি ঘরটর মুছবো, বিছানাও কিন্তু উঠিয়ে নিয়েছি, ঘরটর মুছবো। দেন আজকে কি কি করব পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো। আজকে শাশুড়ি মাও বাড়িতে নেই, ডাক্তার দেখাতে গেছে, আজকে আমারই সব কিছু দেখতে হবে, আর ও বাড়ির নতুন বউ। তো চলো তোমরা আমার সাথে থাকো। চলো আমরা আজকে আমি আজকে নববর্ষের দিনটা কিভাবে কাটাই তোমরা দেখতে থাকো। এই আমার পুজো দেওয়া পুরো কমপ্লিট। আবার আমাকে হেল্প করে দিচ্ছে, বলছে এই তো মাংস আজকে নববর্ষের চিকেন রান্না হবে, এই দুটোই বাবা হেল্প করে দিচ্ছে। চিকেন চিক সিম্পল চিকেন আর ভাত, কালকে মাছ ছিল ওই। আমি স্নান টান করে এখন পুজো টুজো দিয়ে একদম পুরো কমপ্লিট। ও তো এখানে রান্না করে কাজ শুরু করে দিয়েছে। তো আমি এখন যাই, এবার রান্না বান্না আমি করবো। পুরো রেডি রেডি করেছি, মাংস টাংস ধুয়ে কাটাকুটি করে। চলো আমি রান্না করি এবার। দারুণ টেস্ট।
হুম, শুভ নববর্ষ।
এই দেখো আমার মাংস রান্না করা পুরো কমপ্লিট।
বারান্দা টারান্দা।
গুড ইভিনিং সবাইকে। এখন বাজে ঠিক বিকাল পাঁচটা। তো আমি রেডি হয়ে পড়েছি, দেখো একটা নতুন একদম একটা ড্রেস পরেছি। তো ওর সাথেই যাচ্ছি, আমি আর ও দুজনে যাবো আজকে মেলায়। জলেশ্বর মন্দিরে মেলা আছে, তো মেলায় যাবো। সারাদিন খেয়ে টেয়ে রেস্ট করেছি আর কি, আর কি দেখাবো। দেখা যাচ্ছে মেলায়, আর মেলাটা তোমার সাথে একটু একটু শেয়ার করবো। চলো তোমরা আমার সাথে মেলায় চলো। এখন আমি ফুল রেডি। দেখো এটা একদম কটনের একটা নতুন কুর্তি পরেছিলাম, এটা বার্থডেতে পেয়েছিলাম, আর পরিনি। এটার প্যান্টটা বিয়ের সময় কে জানি মানে কোথায় কি রেখে রেখেছে আর খুঁজে পাওয়া যাচ্ছে না।
बदले रास्ते झरने और नदी, बदले दीप की टिमटिम, छेड़े जिंदगी धुन कोई नहीं, बदले बरखा की रिमझिम, बदलेंगे ऋतु।
আমরা চলে এসেছি জলেশ্বর চড়ক মেলায়। এখানে তিন দিনের মেবি মেলা বসে, ঠিক জানি না আমি, মানে ভুলে গিয়েছি আর কি বলেছিল। তো দেখো ওই দেখো মন্দিরটা এখান থেকে দেখা যাচ্ছে, ওই যে হোয়াইট কালারের মন্দিরটা খুব সুন্দর। আমি আগেও একবার এসেছিলাম, এবার এবার কিন্তু যখন এসেছি মানে মেলায় তখন আর ভেতরে মন্দিরে উঠিনি, কারণ এত ভিড় ছিল, তোমরা দেখতেই পাবে। এখান থেকে মেলা শুরু, পুরো দেখো ভিড়টা কেমন। এ হলো মন্দির আর কি। তো আমরা একটু মেলায় টেলায় ঘুরবো। আমরা একটু বিকালের দিকেই চলে এসেছিলাম, বিকাল বলতে সন্ধ্যা হয় প্রায়, কারণ যাতে একটু ফাঁকায় ফাঁকায় মেলা ঘুরি, কিন্তু ফাঁকা তো আর কোথাও নেই, প্রচুর মানুষ। দেখো এখানে এই দিঘিতেই সবাই স্নান টান করে বাবার মাথায় জল দেয়, আর এই দিঘি থেকেই কিন্তু বাবাকে তোলা হয়েছিল, যার কারণে মেলা বসেছে। এই চৈত্র মাসে বাবাকে তোলা হয়, এর আগে কিন্তু বাবাকে এখানে পাওয়া যায় না, যতই খোঁজাখুঁজি করুক নাকি। এই বাবাকে তারপরে জল থেকে উঠিয়ে তারপর মেলা বসেছে, পুজো হচ্ছে। আর এই দেখো সানসেটটা কত সুন্দর লাগছে, তাই আমি এখানে একটু দাঁড়ালাম, এই জায়গাটা একটু ফাঁকা আছে, সানসেটটা দেখছিলাম, খুব সুন্দর লাগছে। প্রতি বছর কিন্তু বাড়িতে থাকলে মানে ত্রিপুরাতে থাকলে তখন কালীবাড়ির মেলায় যাই, আর এবছর এলাম শিববাড়ির মেলায় আর কি। এটা তো জলেশ্বর, এটা কিন্তু শিববাড়ি, শিব মন্দির। সবাই হর হর মহাদেব কমেন্ট করে লিখো, হর হর মহাদেব। মেলার এই জায়গাটা কিন্তু আবার খালি আছে, কারণ তখন একটু সন্ধ্যা হয় হয় প্রায়, তাই এখানে লাইটিং এর জন্য কিন্তু লাইটিং শুরু হয়নি এখনো, তার জন্য এই জায়গাটা খালি, আর বাকি জায়গাগুলো পুরো ভর্তি মানুষে।
মাত্র দশ টাকা এবং পনেরো টাকা।
যা আছে সব দশ টাকা এখানে, সব দশ টাকা।
ও দাদু, নাতি নাতনিকে নিয়ে ওদিকে কোথায় যাচ্ছেন?
সুন্দর সুন্দর না?
দুল নেবেন পনেরো টাকায়, ফেস পাউডার নিন দশ টাকায়, লেডিস হোস্টেল ক্লিপ নিন পনেরো টাকায়, আইলাইনার নেবেন পনেরো টাকায়।
ফেস পাউডার দশ টাকা। এই দুটো নিলাম, এই একটা আর একটা। আর দেখি কি নেবো, দশ টাকা, সব দশ টাকা। তো এটা কিনলাম, এর বাটি চারটা।
পয়সা বুঝিয়ে নেন, অযথা ঘাটাঘাটি করবেন না।
মাত্র পনেরো টাকা।
স্টিলের ঝাঁঝরি নিন পনেরো টাকায়,
এই প্লেটগুলো নিলাম, এই প্লেটগুলো।
স্টিলের ছোট চামচ নিন দশ টাকায়,
চামচ নিন পনেরো টাকায়।
ওই দেখো নাগের দোলাটা পাখি বসে আছে, মানুষ নেই, পাখি চড়ছে নাগের দোলায়। না মানুষ আছে, এখন সন্ধ্যা সন্ধ্যা সবে, তাই শুরু হবে আস্তে আস্তে। ঘুগনি না, ঘুগনি খাবো না আজকে, মোমো খেতে যাবো এখান থেকে আবার। এখানে মেলার মোমো টোমো কিচ্ছু খাবো না, এটা শুধু আইসক্রিম বা কুলফি খাওয়ার ইচ্ছা আছে। ফাঁকা ফাঁকাই ঘুরছি, মানে একটু মানে এই জায়গাটা ফাঁকা আর কি। সামনেটা দেখেছো কত ভিড়, যত রাত বাড়বে তত ভিড় বাড়বে পুরো। এখন আমরা এসেছি বিকাল পাঁচটা, তখন এখন সন্ধ্যা হয়ে আসছে পুরো। লাইটে দাও।
একদম পুরো বাজে কুলফি, বাজে এক্সপিরিয়েন্স আমার। সত্যি কথা বলতে মেলায় গিয়ে আর কোনোদিন কোনো কিছুই খাবো না। মেলায় যাবো আর জিলিপি কিনবো না এটা তো হয় না, কিন্তু নিজের জন্য না, আমি জিলিপি এত খাই না, এত না খাই না বললেই চলে। এই মা বাবাদের জন্য, বাড়িতে থাকতো মা বাবা নিত জিলিপি মেলায় গিয়ে, এখানেও জিলিপি আর মালপোয়া নিচ্ছে।
সবাই এখন স্নান করে আসছে, বাবার মতো জল দেবে। এখানে দিঘি আছে, দিঘির এখানে স্নান করে আসছে। কি বলছো ওরা, কি বলছে?
দেখো এখন সাড়ে ছটা বাজে আর মানুষের অবস্থা দেখো কি ঠেলাঠেলি লেগেছে সিঁড়িটা।
দেখো এত কিছু কিনেছি, এখন বাড়ি যাব মেলা থেকে। না বাড়ি না।
বলেছিলাম মোমো খাবো, তো এটা হলো বেলঘরিয়া বনবনিয়া মোড়ে একটা মোমোর দোকান, মোমো স্টল আর কি। এটা দারুণ মোমো বানায়, দারুণ। ও দেখিয়েছে আর কি, ওখানে থেকে আমি আগেও একবার খেয়েছি, এত টেস্টি মোমো বানায় না। আমরা অনেকবার এসেছিলাম কিন্তু পাইনি, মানে মাঝে দিয়ে অনেকবার এসেছিলাম, মানে দু তিনবারই এসেছিলাম, পাইনি, বন্ধ ছিল, এটা ওপেন করেনি দোকানটা। তো আজকে ভাগ্যিস ওপেন করলো, তো খাচ্ছি। এখানে অর্ডার দিয়েছিলাম একটা ফ্রাই মোমো আর একটা স্টিম মোমো। প্যান ফ্রাইড মোমোটা আমার বেশি ভালো লাগে, ফ্রাইটা বেশি ভালো লাগে না। তো প্যান ফ্রাইডটা পাইনি, তাই ফ্রাই নিয়ে নিয়েছি আর কি। প্যান ফ্রাইডটা নাকি হবে না এখন। মানুষ দেখো কিন্তু প্রচুর মানুষ বসেছে এখানে, আর এত টেস্টি বানানা, কিন্তু মোমোটা ঝালও হয়, কিন্তু প্রচণ্ড ঝাল হয় কিন্তু, এত খুব মানে ঝাল কিন্তু বানায় এটা। দেখো এখানে মানুষ লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, এই হলো মোমোর দোকানটা, মোমো নেওয়ার জন্য পুরো।
তো মোমো টোমো খেয়ে এখন আমরা বাড়ি চলে এসেছি। এখন বাজে রাত আটটা, খেলা আছে, আবার ও খেলা দেখবে, বাইকে আস্তে আস্তে খেলা দেখছিল। আরে কতক্ষণ ঘুরবো, তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো বাই, গুড নাইট।